আবার আমার কাছে আরেকটা পয়েন্ট রাখছে 16 আনা বিষয় নিয়ে, যে শত সাধনার বলে আসিয়া এই মানব কোলে 16 আনা দিবে বলে আজও দিলে না কেন রে মন সাধুর সঙ্গ নিলে।
আরে
আমার আপা আমার কাছে পয়েন্ট রেখেছেন, প্রশ্ন রেখেছেন যে 16 আনা বিষয়টা কি ফেরদৌস সরকার আপনি বলবেন, আমাকে বুঝিয়ে দিবেন, আমি এটা এখনো বুঝতে পারি নাই 16 আনা বিষয়টা কি। আসলে উনি কিন্তু বুঝে সবই, বুঝাও না বুঝার বান্দরে থাকে।
আরে
অনেক বড় শিল্পী কিন্তু, ওনার বাবাও কিন্তু একজন নামি দামি শিল্পী, জ্ঞানী শিল্পী।
আরে অনেক বড় বয়স, বড় বয়স, অনেক বড়।
তো শিল্পীর ঘরে শিল্পী হইয়া বুঝেন না, তার কি কইলে হইব?
বুঝে বুঝে।
তো মুরার ঘরের মুরা।
আরে টপ্পা মুড়া।
হ্যাঁ, তবে যাক, 16 আনা বিষয়টা কি, আমার যে গানটা করেছিলাম মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেব, গানের ছন্দে একটা ছন্দের মধ্যে বলে গিয়েছেন, বনের পশু গরু ছাগলে বৎসরেতে একবার মিলে, তুই কিরে মন মানব কুলের মান রাখলি না। ও মানুষ হইতে পশু ভালো, মানব জন্ম বৃথা গেল, মানব কুলে জন্ম হলো মরণ হলো না। তো এখানে দরবারের সামনে অনেক মা বোন আছে, ভাইরা আছে, তো আমি সংক্ষিপ্ত আকারে জিনিসটা 16 আনার জিনিসটা, যে জিনিসটা এটা বুঝিয়ে দিব। 16 আনার যে বিষয়টা, এটা রতির কথা বলা হয়েছে, যৌবনের কথা বলা হয়েছে। যেমন সায়েন্স প্রমাণ করে আমার মা এবং বাবা তারা যখন সহবাসে যায় তখন আমার বাবার থেকে বীর্য নির্গত করে আমার মায়ের ডিম্বাণুতে। তা সায়েন্স প্রমাণ করে, সায়েন্সের কথা এবং আধ্যাত্মিক অনেক গভীর কথা এই কথাটা। এক ফোঁটা বীর্য থেকে হাজার হাজার লক্ষ লক্ষ শুক্রাণু সৃষ্টি হয়। এখানে যারা শিক্ষিত সমাজ আছেন, ব্যক্তিবর্গ আছেন, আপনারা বুঝবেন, এক ফোঁটা বীর্য থেকে লক্ষ লক্ষ হাজার হাজার শুক্রাণু সৃষ্টি হয়। সেই লক্ষ লক্ষ হাজার হাজার শুক্রকীট থেকে একটা শুক্রকীট মায়ের ডিম্বাণুতে ডিম্বকোষে কামড় দেয় এবং বাকি শুক্রাণু যা আছে, শুক্রকীট আছে, সবগুলো মারা যায়। আর সেই যে শক্তিশালী শুক্রকীটটা কামড় দেয়, সেই শক্তিশালী শুক্রকীটের কারণেই আমি ফেরদৌস সরকার আজকে এই পৃথিবীর মাঝে এসেছি এবং আপনি বিনোদিনী স্বপ্ন সরকার এই পৃথিবীর মাঝে এসেছেন। আর বাকি যত শুক্রকীট ছিল ওইখানে আমার মতো ফেরদৌস সরকার হাজার হাজার ছিল, কিন্তু ওইগুলা দুর্বল ছিল বিদায় এই পৃথিবীতে আসতে পারে নাই। ওইখানে একটা কিয়ামতের সৃষ্টি হয়। আরে বাবা রে বাবা, কোন গভীর জগতের কথা আমার ধরে বইছে, রতি সাধনের কথা।
আরে
আরো খোলামেলা বলতাম, কিন্তু আজকে এখানে পরিবেশটা অন্যরকম, তাই বলি নাই। তো আধ্যাত্মিক মতে যারা সাধক তারা রতি সাধন করে, রতিটাকে ক্ষয় করে না, যৌবনটাকে ধরে রাখে। একটা কথা আছে না, বৎসরেতে 12, তারপরে দৌলত কমাইতে পারো।
আমার একটা পয়েন্ট রাখবো, বছরে তো কয়বার আমার বাইরে কয়বার বছরে তো হয় একটা পয়েন্ট। আপনারা সাধনটা করেননি, এ কথাটা বলতাম না। আমার উস্তাদ কিন্তু সাধন করে, কাম সাধন করে, এই রতি সাধনটাই আমার উস্তাদ করে। এটা আমার ওই যে আপনার হাজবেন্ড বিলাল ভাইয়া খুব ভালো জানে। উস্তাদে এই রতি সাধন করে, কাম সাধন করে, তাই আমার উস্তাদ বিয়া করে না, সাধনার জগতে আছে। তো আমিও চেষ্টা করতেছি উস্তাদের সাথে সাথে, আমি তো শিষ্য, আমিও চেষ্টা করতেছি এই সাধন ভজনটা যেন করতে পারি। নারী থেকে দূরে থাকতে পারলে ভালো। আপনি না বইলা গেছেন যে নারী ধরলে কিন্তু ছুঁইতে যাওয়ার মতো না, তাই চেষ্টা করি এই নারী থেকে দূরে থাকার লাগে।
কথা সত্য, কথা সত্য।
এই সাধনা আমার উস্তাদও করে, আমারও শিখাইতেছে। বড় বড় অলি আল্লাহর এই কাম সাধনায় ছিলেন তারা। রতিটাকে, 16 আনা পুঁজিটাকে, আমরা যখন রুহের জগতে থাকি, রুহের জগৎ হলো চৌথ আসমানে আলমে আওরা। আলম অর্থ রুহ, আর অর্থ জগৎ। সে আলমে আওরার মধ্যে আমরা যখন রুহের জগতে ছিলাম, তখন আল্লাহর কাছে আমরা কথা দিয়ে এসেছিলাম, হে মাওলা, এই পৃথিবীর মধ্যে যদি আমাদেরকে পাঠাও, আমাদের যে পুঁজিটা দিয়ে পাঠায় বা 16 আনা পুঁজিটা, এই পুঁজিটা আমরা আবার তোমার কাছে নিয়ে ফেরত আসবো, আবার তোমার কাছে নিয়ে এই 16 আনা পুঁজিটা ফেরত রাখবো। কিন্তু এই পুঁজিটা আমরা ঠিক রাখতে পারি না। কামিনীর সাগরে গিয়ে, কাম সাগরে গিয়ে এই রতিটাকে, 16 আনা পুঁজিটাকে আমরা ক্ষয় করি। যারা সাধক তারা এই রতিটা ঠিক রাখতে পারে এবং ক্ষয় করে না। তাই আপনার কথার পরিপ্রেক্ষিতে আমার একটি গান চলে আসলো আকাশ দেওয়ান সাহেবের। এই গানটি আমি করতাম না, কিন্তু এই কথার পরিপ্রেক্ষিতে চলে আসলো। এই গানটির মধ্যে যে 16 আনার যে ব্যাপার স্যাপার আছে সবকিছু তুলে ধরা আছে। তারপর আমার মন থেকে আরেকটি গান রাখবো, সবার প্রতি সালাম। ও তুমি কি ঘুমে ঘুমিয়ে আছো, কি ঘুমে মন, কি ঘুমে ঘুমিয়ে আছো এসে দুনিয়ায়, মাটির মানুষ রে দেহ রাতের বেলা ডুইবা যায়, মাটির মানুষ রে দেহ রাতের বেলা ডুইবা যায়। তুমি কি ঘুমে ঘুমিয়ে
আছো কি ঘুমে ঘুমে ঘুমায় আছো দুনিয়ায় মাটির মানুষে।
ও মানুষ রে, আরে কোথা হইতে আইছো তুমি ভাবছো নি তা মনে, আবার তুমি দুই দিন পরে যাইবা কোনখানে। কোথা হইতে আইছো তুমি ভাবছো নি তা মনে, আবার তুমি দুই দিন পরে যাইবা কোনখানে। তোমায় কে পাঠাইলো কি বলিয়া করিতে কি কাজ, পূর্বের কথা বুঝি তুমি ভুইলা গেছো আজ। মানুষ হইয়া জন্ম নিয়া আসিলা সংসারে, তোমার মাতা পিতাই আদর করে পুষিল তোমারে। হাসিতে খেলিতে তোমার গেল শিশুকাল, কিশোর গেল কৈশোর গেল আইল যৌবনকাল। হাসিতে খেলিতে তোমার গেল শিশুকাল, কিশোর গেল কৈশোর গেল আইল যৌবনকাল। এখন কাম বাতাসে মারছে উকি, কাম বাতাসে, কাম বাতাসে মারছে উকি, যৌবন আইল গাই মাটির মানুষ রে, দেহরাজের বেলা ডুইবা যায় মাটির মানুষ রে, দেহরাজের বেলা ডুইবা যায়।
ঘুমে ঘুমায়া আছে কি ঘুমে ঘুম, কি ঘুমে ঘুমায়া আছে দুনিয়ায় মাটির মানুষ।
মানুষ রে, মানুষ রে, আরে যৌবনের ভারে তোমার দেহ টলমল, সেই যৌবন মিটাইতে তুমি আনলাই একটা কল। যৌবনের ভারে তোমার দেহ টলমল, সেই যৌবন মিটাইতে তুমি আনলাই একটা কল। তোমার মাতা পিতা আইনা দিল সুন্দর একটা নারী, সে সাজিল ঘরের বিবি গোলাম তুমি তারি। মাতা পিতা আইনা দিল সুন্দর একটা নারী, সে সাজিল বিবি তোমার গোলাম তুমি তারি। কামিনীর কাম করঙ্গে হাবুডুবু খাও কাম নদীর জোয়ার ভাটা না বুঝিয়া ছাড়লা দেহ নাও। কামিনীর কাম করঙ্গে হাবুডুবু খাও কাম নদীর জোয়ার ভাটা না বুঝিয়া ছাড়লা দেহ নাও। কতই অমূল্য ধন পরশরতন সব ফালাইলা জলে, হঠাৎ একদিন ভাগ্য গুণে হইল একটা ছেলে। কতই অমূল্য ধন পরশরতন সব ফালাইলা জলে, হঠাৎ একদিন ভাগ্য গুণে হইল একটা ছেলে। তোমার ছেলে হইল মেয়ে হইল ফুরাইল যৌবন, আগের মতো গায়ে তোমার শক্তি নাই এখন। তোমার ছেলে হইল মেয়ে হইল ফুরাইল যৌবন, আগের মতো গায়ে তোমার শক্তি নাই এখন। তুমি সব ফালাইলা কাম নদীতে সব খোয়াইলা, তুমি সব ফালাইলা কাম নদীতে পাইয়া সময় মাটির মানুষ রে, দেহ রাতের বেলা ডুইবা যায় মাটির মানুষ রে,
কি ভুলে ঘুমায় আছে, কি ভুলে ঘুমায় আছে দুনিয়ায় মাটির মানুষ রে।
মানুষ রে। মানুষ রে, আরে মরণের কথা তুমি করো না কভু। মালিক তোমায় চিঠি দিল, পাকলো মাথার চুল, দাড়ি পাইকা হইল তোমার সাদা কদম ফুল। মরণেরই কথা তুমি করো না কভু, মালিক তোমায় চিঠি দিল, পাকলো মাথার চুল, দাড়ি পাইকা হইল তোমার সাদা কদম ফুল। তোমার চোখের জ্যোতি কমে গেছে, দন্ত গেছে পরে, কানেতে আর শুনতে পাও না ডাকলে কেউ তোমারে আসতে। মরণেরই কথা তুমি করো না কভু, মালিক তোমায় চিঠি দিল, পাকলো মাথার চুল, দাড়ি পাইকা হইল তোমার সাদা কদম ফুল। তোমার চোখের জ্যোতি কমে গেছে, দন্ত গেছে পরে, কানেতে আর শুনতে পাও না এখন ডাকলে কেউ তোমার।
কেউ তোমারে আরে
মানুষ শিশু থেকে বাল্যকালে আসে, বাল্যকাল থেকে যৌবনে পদার্পণ করে। যৌবন কালটা একজন মানুষের জন্য অনেক মূল্যবান একটি সময় বাবা। যৌবনকালের মতো এত মূল্যবান সময় মানুষের জীবনে কখনো আসে না। মহান আল্লাহ তাআলা বলেন যে একজন যুবক মানুষ, একজন যুবক যুবতী যখন আমি আল্লাহকে তার অন্তর থেকে একবার ডাক দেয়, আমি আল্লাহ সেই যুবকের ডাকে 100 বার সাড়া দেই।
সুবহানাল্লাহ।
এবং একজন বৃদ্ধ মানুষ যদি আমাকে 100 বার ডাকে, আমি আল্লাহ তার ডাকে একবার সাড়া দিই। আল্লাহ পাক বলেন, আমি যৌবনকালের ইবাদতটাকে সবচেয়ে বেশি ভালোবাসি, প্রাধান্য দিই। তাই আমার মতো যারা যুবক ভাই আছেন, জানি যৌবনকালে শরীরের রক্ত অনেক গরম থাকে, গরম রক্তটাকেই যারা ঠান্ডা করতে পারে তারাই ভালো মানুষের কাতারে যাইতে পারে, অলির কাতারে যাইতে পারে, আল্লাহ আল্লাহ ব্যক্তি হিসাবে গণ্য হতে পারে। তাই যৌবন সময়টাকে ঘরে মা বাবা আছে, মা বাবার ইবাদতে লিপ্ত থাকেন, আল্লাহ রাসূলের কর্মে লিপ্ত থাকেন, মুর্শিদের কর্মে লিপ্ত থাকেন, দেখবেন পরপারে আল্লাহ আপনাকে সুন্দরভাবে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছে। পরপারে আপনি ঠেকবেন না। মা বাবার খেদমতটা করবেন বেশি বেশি। অনেকে আছেন তো এখন কি বলবো, আমার কিছু বলার নাই, আপনারা জানেনই এখন যুগটা কেমন চলতেছে। ওই যে আমার একটা অন্তরের মধ্যে আছে, যৌবনেরই ভারে তোমার দেহ টলমল, সেই যৌবন মিটাইতে তুমি আনছো একটা কল, তোমার পিতা এনে দিল সুন্দর একটা নারী, সে সাজিল ঘরের বিবি, গোলাম তুমি কারি।
গাড়ি।
মা বাবাই কিন্তু সব কইরা আহ্লাদ কইরা ছেলেকে বিয়া করায়, কিন্তু ছেলেকে বিয়া করানোর পর কিছুদিন পর দেখা যাইতাছে কি, বউ হয়ে যায় ঘরের বিবি এবং পোলা হয়ে যায় গোলাম, মা বাপও হয়ে যায় দাস দাসীর মতো। মা বাবার কোনো মূল্য থাকে না, সর্দারি থাকে সব ঘরের স্ত্রীর কাছে, বিবির কাছে। কথা কিন্তু সত্য। তবে কথা বলে একটু রাগ করবে না, যারা দেশে থাকেন, চাকরি বাকরি করেন বা দেশের বাহিরে থাকেন, তারা সবাই একটু বউকে প্রাধান্য দেয় বেশি।
হ্যাঁ
মানে মার খোঁজ খবরটা কমই নেয়। বউর সাথে প্রতিদিন 10-12 বার ফোন না দিলে তাদের মনটা ভরে না।
হ্যাঁ, ভালো লাগে না।
মার সাথে একবার কথা বলে কিনা সন্দেহ আছে। আর যদি বউরে কয় একটু আমার মারে নিয়ে মোবাইলটা দাও না, বউ কয় আরে মুরব্বী মানুষ ঘুমাইতেছে, শুয়ে রয়েছে, কথা কওয়া লাগবে না, আমার লোক। যারা আছেন শাশুড়ি ঘরে আছে, এমন কাজ কখনো করবে না। সবাই কিন্তু এক না, সবাইকে বলছি না, কিছু কিছু সংখ্যক আছে এমন। কারণ আপনি একদিন বৃদ্ধ হবেন, আপনার যৌবনকালটাও শেষের দিকে আসবে, আপনারও ছেলে বাচ্চা হবে, আপনিও শাশুড়ি হবেন, তখন কিন্তু আপনার ওই পরিস্থিতির মধ্যে পড়তে হবে। কারণ আল্লাহ আপনি যা করবেন পরবর্তীতে আল্লাহ আপনার ভাগ্যে তাই লিখে রাখবে। তাই আমার এই গানটি, ও মানুষ রে, আরে মরণেরই কথা তুমি করো না কভু, মালিক তোমায় চিঠি দিল পাতলা মাথার চুল, দাড়ি পাইকা হইল তোমার সাদা কদম ফুল, তোমার চোখের জ্যোতি কমে গেছে, দন্ত গেছে পরে, কানেতে আর শুনতে পাও না ডাকলে কেউ তোমারে, তোমার জিহ্বাতে আর আগের মতো স্বাদ লাগে না খানা, হাত পা গেছে অচল হইয়া চলিতে পারো না, তোমার জিহ্বাতে আর আগের মতো স্বাদ লাগে না খানা, হাত পা গেছে অচল হইয়া চলিতে পারো না, শিশু হইতে বৃদ্ধ হইলাই আনন্দে মাতিয়ায় আমার, আল্লাহর কাম নবীর কাম ধর্মের কাম কি করেছ দেখো রে ভাবিয়া, শিশু হইতে বৃদ্ধ হইলা আনন্দে মাতিয়ায় আমার, আল্লাহর কাম কি করেছ দেখো রে ভাবিয়া, আল্লাহ বিনে পরপারে গতি নাই রে আর, তুমি কি করেছ পরপারে পাথেয় জোগাড়, কোন দিন যেন নিতে আসে তোমারে আজরাইলে, প্রাণ পাখিটা নিয়ে যাবে মাটির দেহ ফেলে, সাথে সাথে পড়ে যাবে কান্নাকাটির রোল, মুসলমান বলবে আল্লাহ আল্লাহ হিন্দু হরি বল, সাথে সাথে পড়ে যাবে কান্নাকাটির রোল, মুসলমান বলবে আল্লাহ আল্লাহ হিন্দু হরি বল। সেদিন ডাকলে কি আর আকাশ দেওয়ান, ডাকলে কি আর সেদিন ডাকলে কি আর আকাশ দেওয়ান, পিছন পানে চাই মাটির মানুষ রে, দেহ রাতের বেলা ডুইবা যায়, মাটির মানুষে। তুমি কি ঘুমে ঘুমিয়ে আছো, কি ঘুমে মন, কি ঘুমে ঘুমিয়ে আছো এসে দুনিয়ায় মাটির মানুষে। দেহ রাতের বেলা দুই বাজায় মাটির মানুষে, দেহ রাতের বেলা দুই বাজায় আল্লাহর বান্দারে, এই দেহ রাতের বেলা দুই বাজায়।